এটা
এটা খুলছি একটা জিনিস, সেটা হচ্ছে এটা আমার জিনিস নয়, এটা মায়ের জিনিস, আমার শাশুড়ি মায়ের জিনিস। এই যে এটা অর্ডার করা হয়েছে, অনেক দিন ধরে গ্যাসটা ডিস্টার্ব করছিল, তাও কাউকে বলে না,
ডিস্টার্ব করেনি, ঠিকই আছে, কিন্তু ওটা দেখতে ঠিক নেই।
না একটু কালিও হচ্ছিল মনে হয় ওটায় বার্নার থেকে।
হুম। আচ্ছা, বার্নার থেকে কালি পড়ছে।
হ্যাঁ, কাউকে কিছু বলে না। তা এই যে মায়ের জন্য একটা, এই যে কুচিনার না এটা, হ্যাঁ কুচিনার একটা গ্যাস অর্ডার করা হয়েছিল, এসেও গেছে।
হুম।
কবে অর্ডার করলে? কালকে করলে না?
না, বউ ভাতের পরের দিন করেছে।
বৌভাতের পরদিন কবে? কালকেই তো ছিল, একদিনে চলে আসলো।
ও কালকেই ছিল, হ্যাঁ। হুম।
বাবা, বিশাল ফাস্ট ডেলিভারি তো।
একদিনে চলে এসছে।
এই দেখ
আগামীকাল আসার কথা ছিল, আজকে চলে এসেছে।
Black colour.
হুম।
তিনটে বার্নারের দিতে বলেছিলাম, তা স্বর্ণ বললো মায়ের লাগে না, দুটোই ঠিক আছে, ছোট্ট জায়গা, ছোট্টর মধ্যে। এই যে বেশ কিউট দেখতে কিন্তু ব্ল্যাক কালারের। এই যে টাফ অ্যান্ড গ্লাসের,
হুম। হুম।
ভালো লাগছে না দেখতে? ভালো হয়েছে এটা দেখতে, একদম ব্ল্যাক কালার।
হুম। সুন্দর লাগছে।
মায়ের চিমনিটাও ব্ল্যাক আছে, এটাও ব্ল্যাক হয়ে যাবে, সেট হয়ে যাবে।
হুম।
এই যে মায়ের জন্য এটা স্বর্ণ কালকেই অর্ডার করে দিয়েছিল, আজকেই চলে এসেছে, একদম ফার্স্ট ডেলিভারি।
সুন্দর।
তো এবার থেকে এটাতেই রান্না করবে, এটাতেই সব খাওয়া দাওয়া হবে এবার থেকে রান্না করে। তাহলে কেমন হয়েছে জানিও তোমরা।